নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে। নবীরা পর্যন্ত যাদের গুনাহ নাই, হাসরের ময়দানে তারা বেকারার হয়ে কান্না করবেন। একদিকে সূর্যের গরম, সূর্যের গরমে জমিনটা মাটির জমিন পুড়িয়া তামা হয়ে যাবে, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লাইবে আর বলবে, আল্লাহ বেনামাজি গুনাহগার গুলো কই, আমার পেটে দাও আমার ক্ষুধা। আল্লাহ বলবে, ফেরেশতা জাহান্নামের ধর, আমার আদালতের দিকে যদি আইসাই পরে আমি আর বিচার করতে পারবো না, তাড়াতাড়ি শিকল লাগায় ধইরা রাখ। ও নবী, আপনি বয়ান করেছেন কিয়ামতের ময়দান হবে ভয়ঙ্কর, আল্লাহ রাগ করে একটা আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের বাহাদুরি কার, কেউ জবাব দিবে না। আল্লাহর কুদরতি রাগের আওয়াজটা দেওয়া মাত্র হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, নবীরা পর্যন্ত কান্না শুরু করবেন, আদম কাঁদবেন, আল্লাহ আমার উপায় কি হবে? মুসা নবী নিজের চিন্তায় কান্না করবেন। উম্মতেরা দৌড়াবে, কার কাছে একটু সুপারিশ পাবো, কেউ সুপারিশ করবে না। নবী বলেন, আমি তখন সেজদায় পড়ে কান্না শুরু করব, আল্লাহ জাহান্নামের ফিরাও, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আমার উম্মত যদি জাহান্নামে যায় আমি জান্নাতের দরজা খুলব না। আল্লাহ তখন বলবে, ফেরেশতা নবীর কান্না সহ্য করা যায় না, তাড়াতাড়ি শিকল লাগাইয়া ধর, জাহান্নামের পেছন দিকে টাইনা রাখ, সামনে যেন আগাইতে না পারে। জাহান্নামের গলায় 70,000 শিকল লাগাইয়া এক এক শিকলের গোড়ায় 70,000 ফেরেশতা পেছনে ধইরা টানবে, কেউ ধইরা রাখতে পারে না। নবী বলবে, আল্লাহ ফিরাও, জাহান্নামকে ফিরাও। আল্লাহ তখন নবীর কান্না দেখা বলবে, নবী মাথা উঁচু করেন, কাঁদিয়েন না। একটু পানি দিয়া বলবে, এই ফেরেশতা জাহান্নামের গায়ে পানিটা ছিটায় দাও। দেওয়া মাত্র জাহান্নাম এত পেছনে দৌড়াবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ যেই জাহান্নামের 70,000 শিকল দিয়া ধইরা রাখতে পারলাম না, সামান্য একটু পানি দিয়েছেন, ওই পানিটা দেওয়া মাত্র জাহান্নাম পেছনে দৌড়ায় গেল। এই পানিটা কি আবে হায়াতের পানি, নাকি কাউসারের পানি, না জমজমের পানি, নাকি দুনিয়ার কোনো বৃষ্টির পানি, না পাহাড়ের পানি, না কোনো সমুদ্রের পানি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, এই পানি আবে হায়াতের পানিও না, জমজমের পানিও না, কাউসারের পানিও না, এই পানি দুনিয়ার কোনো সমুদ্রের পানি না, এই পানি আমার মায়ার নবীর উম্মতের চোখের পানি। মানুষ যখন ঘুমায় গেছে, নবীর এই আদর্শের উম্মত আমার আশায় ঘুমায় না, যায় নামাজে সেজদায় পড়ে কান্না করেছে আর বলছে, ও মালিক, গুনাহের কারণে তুমি আমাকে ধইরা ফালায়ো না রে আল্লাহ। শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করলাম, গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ মাফ করে দাও, গুনাহ নিয়া তোমার আদালতে দাঁড়াবো না। আবু বাকার কান্না করে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় আল্লাহ রাগান্বিত অবস্থায় যদি আমারে ডাক দিয়েই বসে সিরিয়াল, আর আমি যদি আল্লাহর কাছে বলি আল্লাহ তোমার জন্য আমি কত ইবাদত করেছি, আল্লাহ যদি বলেন তোমার ইবাদত আমার পছন্দ হয় নাই, সাথে সাথে আমার জীবনটা শেষ, জাহান্নামের হ্যান্ডকাপ আমার হাতে লাগাবে। ওই ভয় আমি নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করি। সাহাবায়ে কেরাম কত তাকওয়া, কত সুন্দর নামাজ, কত সুন্দর তেলাওয়াত, জান্নাতের টিকিট পাইয়াও যদি তারা কান্না করেন, আপনার আমার তো কোনো ইবাদতই নাই, নামাজ নাই, রোজা নাই, যাও পড়ি মানুষকে দেখাবার জন্য পড়ি। তাহলে আপনার জীবনে আমার জীবনে শুধু গুনাহ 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 গুনাহ। মনে হয় চোখ দুইটা বন্ধ করে তাকাইছি, মনে হয় যেন হাত দুইটা গুনার কারণে না পাক। আমার গুনার খবর যদি আমার মা বাবা আপনজন জানতো, কেউ আমারে সম্মান দিত না। কিন্তু আমার মাওলা কত দয়ার মালিক। ও বান্দা, তুই দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইলে সারা রাত গুনাহ করেছো, কেউ দেখে না, আমি আল্লাহ দেখছি। আমি আল্লাহ রাগ করিয়া তোর পানি বন্ধ করি নাই, খানা বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, বরং আমি আল্লাহ তোকে বারবার ডাকতেছি, আয় আয়, অন্য কোথাও যাবি না, যেদিকেই যাবি জাহান্নামের আগুন। এখনো সময় আছে, তওবা করে আয়, খাঁটি মুসলমান হইয়া কবরের দেশে রওনা দাও। খাঁটি মুসলমান হইতে গেলে গুনাহমুক্ত জীবন তৈরি করো। পেছনে যত গুনাহ করছো ওই গুনাহ থেকে ক্ষমা চাওয়ার জন্য লাগবে তওবা। আর সামনের জীবনে যেন গুনাহ না হয় সেজন্য লাগবে তাকওয়াওয়ালা পাওয়ার। এখন এই তাকওয়ার তওবা এগুলো পাওয়ার জন্য লাগবে আল্লাহর প্রিয় বান্দা ওলিদের নেক নজর আর দোয়া। ওলামায়ে কেরামের বন্ধু হইয়া নেক নজর নেও, দোয়া নাও। এরে আল্লাহর গোলাম, হাসরের ময়দানের ভয় আমার নবী পর্যন্ত কান্না করেন।
অথচ তোমার আমার তো কান্না করতে করতে মরিয়া যাওয়া উচিত, অথচ তোমার চোখে কোনো পানি নাই। কপাল এমন খারাপ যে নিজেও কাঁদো না, অন্যে কান্না করলে তাও পছন্দ করো না, নিজেও দাড়ি রাখো না, অন্যে দাড়ি রাখলে পছন্দ করো না, নিজেও হালাল খাও না, অন্যে হালাল খাইলে পছন্দ করো না। আর কতরে যুবক বাবারা, আল্লাহর কাছে তওবা করো আর বলো, হে আল্লাহ, জীবন স্কুলে পড়ি, কলেজে পড়ি, ডাক্তারি পড়ি, ইঞ্জিনিয়ারিং পড়ি, আর নামাজ ছাড়ব না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, নবীর তরিকা নিয়ে চলবো। তওবার নিয়ত করো রে বাবা। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের জীবনটা এত ধন্য, আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামদের মায়ের মতো মা। এই স্টেজে কত ছাত্রের মাথায় আজকে পাগড়ি দেওয়া হলো, ওদের সিনায় কোরআন জমা হয়ে গেছে। ওদের মা বাবার মতো আনন্দে আজকের আর দুনিয়ায় কেউ নাই। ও মা, আপনার কি মনে চায় না একজন ভালো সন্তানের মা হয়ে যাবেন? আপনি কি পারেন না একটা আদর্শ সন্তানের মা হয়ে যাবেন? আপনার সন্তানকে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানান বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন কোনোদিন মা বাবা, মুরব্বী, শিক্ষক, ওলামায়ে কেরাম কষ্ট না পায়। যদি মনে কষ্ট আসে আর বরদোয়া চলে আসে, সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে। ও যুবক বাবার, এখনো সময় আছে, তওবা করে নাও। মা বোনের, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, মোবাইলে সময় নষ্ট করে না, সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আপনারা কেন পারবেন না? আল্লাহর কাছে খাঁটি অন্তরে তওবা করেন। জীবনে যতদিন বাঁচবো আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। নবীজি বলেন,
নবীজি বলেন,
আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি।
মাসউলুন আন রাইয়াতিহি,
সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল।
সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল।
আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিচারের সম্মুখীন হতে হবে।
বিচারের সম্মুখীন হতে হবে।
সেদিন যার যার হিসাব তার দিতে হবে।
সেদিন যার যার হিসাব তার দিতে হবে।
আমরা সবাই দায়িত্বশীল।
আমরা সবাই দায়িত্বশীল,
দায়িত্বশীল ছাড়া এখানে আমরা কেউ নাই।
দায়িত্বশীল ছাড়া এখানে আমরা কেউ নাই।
সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে কার উপর?
সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে কার উপর?
নবীজি বললেন, যার অধীনে যারা থাকে, অধীনস্থদের দায়িত্বশীল, তার গার্ডিয়ান কর্তা।
যার অধীনে যারা থাকে অধীনস্থ দায়িত্বশীল, তার গার্ডিয়ান কর্তা।
যেমন
যেমন
প্রত্যেকটা সন্তান তার মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল,
প্রত্যেকটা সন্তান তার মা বাবা সন্তানের দায়িত্বশীল,
প্রত্যেক স্ত্রী তার স্বামীর অধীন, প্রত্যেক স্বামী তার স্ত্রী তার স্বামী তার স্ত্রীর দায়িত্বশীল,
স্ত্রী তার স্বামীর অধীন, প্রত্যেক স্বামী তার স্বামী তার স্ত্রীর দায়িত্বশীল,
প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রের দায়িত্বশীল, মসজিদের মুসল্লি ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল।
ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রের দায়িত্বশীল, মসজিদের মুসল্লি ইমাম ও খতিব, প্রত্যেক ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল।
একটা ওয়ার্ডের মেম্বার,
একটা ওয়ার্ডের মেম্বার,
ওয়ার্ডের মানুষ তার অধীন, ওয়ার্ডের মানুষের জন্য একজন মেম্বার দায়িত্বশীল, ইউনিয়নের জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, গোটা দেশের জন্য সরকার প্রধান দায়িত্বশীল, আর গোটা উম্মতের জন্য একমাত্র উলামায়ে কেরাম দায়িত্বশীল।
ওয়ার্ডের মানুষ তার ওয়ার্ডের মানুষের জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, দেশের জন্য সরকার প্রধান দায়িত্বশীল, আর দায়িত্বশীল।
আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ,
সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই,
আমিও কারো অধীনে নাই,
আমার দায়িত্ব কি?
আমার দায়িত্ব কি?
নবী বলেন, হে উম্মত সাহাবী, তোমার অঙ্গ প্রত্যঙ্গ এগুলো তোমার অধীন, তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল।
বলেন, হে উম্মত সাহাবী, তোমার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল।
আল্লাহ দুটো হাত দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো পা দিয়েছেন,
হাত দিয়েছেন, দিয়েছেন, দুটো পা দিয়েছেন,
এগুলো আল্লাহ অনর্থক বানান নাই, মানুষের কাজের জন্য বানাইছেন, ডিউটি আছে।
কাজের জন্য বানাইছেন, ডিউটি আছে।
কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন,
কিয়ামতের ময়দানে আল্লাহ বলবেন,
তোমারে যে হাত পা চক্ষু কর্ণ দিছিলাম এগুলোর হক আদায় করছুনি?
তোমার যে হাত পা দিছিলাম এগুলোর হক আদায় করছনি।
অনেক দুষ্ট মানুষ আযাবের ভয়ে মিথ্যা বলবে, করেছি, অথচ করে নাই।
দুষ্ট মানুষ আযাবের ভয়ে মিথ্যা বলবে, করেছি অথচ করে নাই।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জিহ্বাটারে আটকাইয়া হাতকে বলবেন, হাত কথা বল, তোর হক আদায় করছিনি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বল, তোর হক আদায় করছেনি?
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম
আরজুলুহুম
ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদাম লব্ব গুয়াদ মঞ্চুনি বুসিদাম চশম গুয়াদ চিদাম গমজা হারাম গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। ঘুমাইতেছে না?
ঘুমাইতেছে,
ঘুমায় ধরবে আমারে।
ঘুমায়
সারাদিনে 3 ঘন্টা ঘুমাইয়ে দৌড়াইছি,
সারাদিনে 3 ঘন্টা ঘুমাইয়া দৌড়াইছি,
পাগল হয়ে গেছি ঘুমের জন্য।
পাগল হয়ে গেছি ঘুমের।
বয়ান কদ্দূর করতে পারবো তাও জানি না,
বয়ান কদ্দূর করতে পারবো তাও জানি না।
আর আমারে কামে লাগাই হেরা ঘুমায়। চিন্তা করছে
আমার কামে লাগে হেরা ঘুমায়, চিন্তা করছে
কি রাত্রে কি তাহাজ্জুদ পড়ছেন না চুরি করছেন?
রাত্রে কি তাহাজ্জুদ পড়ছেন না চুরি করছেন?
অনেকে তাহাজ্জুদ পইরা ঘুমায় না, এখন ঘুমায়।
তাহাজ্জুদ কইরা ঘুমায় না,
আর অনেক চোর চুরি করছে সারা রাত,
আর অনেক চোর চুরি করছে সারা রাত,
হেও ঘুমায় না রাতের বেলা।
হেও ঘুমায় না রাতের বেলা।
বয়ান বক্তার এলেমের হেডমে ওয়াজ হয় না।
বয়ান বক্তার এলেমের হেডমে ওয়াজ হয়।
পৃথিবীর যত বড় বক্তা হোক,
পৃথিবীর যত বড় বক্তা হোক,
বক্তার এলেম আমল দিয়া বয়ান হয় না।
তার এলেম আমল দিয়া বয়ান হয় না।
বয়ানের সব কিছু নির্ভর করে সামনে যারা বসে সামিঈন শ্রোতা, এদের অন্তরের মহব্বতার আকর্ষণের উপর।
বয়ানের সব কিছু নির্ভর করে সামনে যারা বসে সামিঈন, এদের অন্তরের আকর্ষণের উপর।
আল্লাহ হাতকে বলবে কথা বলো,
আল্লাহ হাতকে বলবে কথা বলো,
হাত কি কথা বলবে?
হাত কি কথা বলবে?
আপনাদের হাত কথা বলতে পারে?
আপনাদের হাত কথা বলতে পারে?
পারে না।
পারে না।
কিন্তু আল্লাহর কুদরতে কি পারবে?
আল্লাহ কুদরতে কি
এই বিশ্বাসটা যদি অন্তরে রাখেন,
এই বিশ্বাসটা যদি অন্তরে রাখেন,
তাহলে আউলিয়ায়ে কেরামদের কারামতকে অস্বীকার করার সুযোগ আর থাকে না।
কারামতকে অস্বীকার করার সুযোগ আর থাকে না।
আরো খোলা করে বলি, পৃথিবীর মানুষ বিবেক দিয়ে যেটাকে বলে এটা অসম্ভব হবে না,
আরো খোলা করে বলি, মানুষ যেটাকে বলে এটা অসম্ভব হবে,
আমার রব বলেন সেটা আমার কুদরতে সম্ভব হবে।
সেটা আমার কুদরতে সম্ভব হবে।
মারা গেছে কথা বলতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব।
মারা গেছে কথা বলতে পারে না, এটাই সত্য, এটাই বাস্তব।
আল্লাহ বলেন আমি কুদরতি ক্ষমতা দিলে বলবে।
আল্লাহ কুদরতি ক্ষমতা দিলে বলবে।
রহমতের নবী একটা খেজুর গাছে ট্যাগ লাগাইয়া খুতবা পড়েন।
রহমতের নবী একটা খেজুর গাছে ট্যাগ লাগাইয়া খুতবা পড়ে।
কিছুদিন পরে নবী ওই খেজুর গাছের মিম্বর বাদ দিয়া নতুন একটা মিম্বর বানাইছেন।
কিছুদিন পরে নবী ওই খেজুর গাছের মিম্বর বাদ দিয়া নতুন একটা মিম্বর বানাইছেন।
ওই নতুন মিম্বরে খুতবা পড়ার জন্য মানুষ কান্না করলে যেমন আওয়াজ হয়, মরা খেজুর গাছ এমন কানতেছি।
পরে খুতবা পড়ার যেমন আওয়াজ মরা খেজুর গাছ
রহমতের নবী বললেন, হে মরা খেজুর গাছ, কেন কাঁদো? আমি কি দোয়া করব? তুমি আবার তাজা হয়ে যাইবা, তোমার গাছে আবার খেজুরের ফল আসবে, উম্মত খাইয়া শুকর আদায় করবে। খেজুর গাছ বলে, না না। তাহলে কেন কান্নার আওয়াজ? খেজুর গাছ বলে, রহমতের নবীর বিরহের বেদনায় কান্না করতেছি। তো বল কি চাও? কয়, আমি চাই আমারে জানাজা পড়া এখানে দাফন করবেন, কিয়ামতের দিন আমি আপনার সাথে জান্নাতে থাকব। উস্তুনে হান্নানা আজ হজরে রসুল নালামি জাদ হামচুয়ার বাব উকুল। পৃথিবীর বিবেক বলে এটা হবে না, আমার রব বলেন আমার কুদরতে সেটা হবে। বেঈমান আবু জাহাল হাতের মুষ্টির মধ্যে পাথর নিয়ে বলে, ভাতিজা মোহাম্মদ, আমার হাতের মুষ্টিতে কি আছে বলে দাও। রহমতের নবী বলে, বললে কি হবে? বলে, এখন তোমারে নবী মানব, কালেমা পড়ব। নবী বলেন, আমি বলতে পারি না। কেন পারো না? বলে, আমি আলিমুল গাইবের মালিক না। গাইবের মালিককে? কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। হে নবী, আপনি বলে দেন, আসমানের বাসিন্দারা কেউ গাইব জানে না, জমিনের বাসিন্দারা কেউ গাইব জানে না, একমাত্র গাইব জাননেওয়ালা আল্লাহ। কেউ যদি মনে মনে কয় আল্লাহ যেভাবে গাইব জানেন এটা আরো কেউ জানে, এই রকম গাইব আরো কেউ জানে, এই মনে করার নাম শিরিক।
গাইব জানেন, এটা আরো জানে, এই মনে করার নাম শিরক।
যারা মনে করে এদের নাম মুশরিক।
যারা মনে করে এদের নাম
মুশরিকদের জন্য জান্নাত হারাম।
মুশরিকদের জন্য জান্নাত হারাম।
ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
আলাইহিল জান্নাহ,
আল্লাহ বলেন, যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম।
জন্য জান্নাত হারাম।
ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা।
কিয়ামাতি ওয়াজনা,
শিরিক যুক্ত আমল নিয়ে যারা হাসরের ময়দানে দাঁড়াবে, আমি তাদের আমলনামা ওজনও করব না।
ওজনও করব।
নবী বলেন, চাচা আবু জাহাল, আমি বলতে পারি না আপনার হাতের মুষ্টিতে কি, তবে আমি একটু আওয়াজ দেই, এই হাতের মুষ্টিতে যা আছো একটু আওয়াজ দাও। নবী এ কথা বলা মাত্র পাথরগুলো কালিমায় শাহাদাত পড়া শুরু করলো। আবু জাহাল এত বড় বেঈমান, পাথরগুলো মাটির মধ্যে ফালায় কয়, ভাতিজা তুমি বড় জাদুকর। এর নাম কপাল। যেই নবীকে এক নজর দেখলে জান্নাত অজীব হবে, জাহান্নাম হারাম, যেই নবীরে কলিজা দিয়া মহব্বতের নজরে একবার দেখবে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। কেমন কপাল পরা ওই নবীরে 13 বছর দেখলো, সামনে দাঁড়ায় বয়ান শুনলো, কালেমা নসিব হলো না। এর নাম কি? কপাল। অন্যদিকে 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার নবীরে জবাই করবে। কয় বছরের? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়ায়, মদিনার নবীরে মক্কায় বসে জবাই করে ফেলবে। রহমতের নবীর চেহারা দেখা তরবারি ফালায় কয়, আমার কল্লা কেটে দেন হে নবী, তবে আগে কালেমার রশি লাগায়া দেন। ইমামুল আউয়ালিনাল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামারোয়ে জমিন। আল্লাহ বলবে, হাত কথা বল, যেই ডিউটির জন্য তোকে পাঠাইছি বল, ওই ডিউটি করা হয়েছে কিনা। হাত আল্লাহর সামনে কথা বলবে, ও দয়ার মালিক, যেই কাজের জন্য হাত দিছো তোমার বান্দা হাত ওই কাজে ব্যবহার করে নাই। হাতের দ্বারা মানুষের কল্যাণে কলম ব্যবহার করবে, আঙ্গুল দিয়া মোবাইলে লিখবে, মানুষের গালি দিও না সওয়াব, মা বাবার খেদমত করো সওয়াব। কিন্তু আঙ্গুল দিয়া আলেমের বিরুদ্ধে লেখছে, ইসলামের বিরুদ্ধে লেখালেখি করেছে। চোখ আল্লাহর সামনে বলবে, হে মালিক, এই দুটা চোখ দিছ দেখার জন্য, যা দেখতে বলেছ তা দেখে নাই।
বলেছো তা দেখে নাই।
এ দুটো চোখ দিয়ে মা বাবার চেহারা দেখবে সওয়াব,
চেহারা দেখবে সওয়াব,
আলেম দেখবে সওয়াব,
আলেম দেখবে সওয়াব,
কোরআন দেখবে সওয়াব।
কোরআন দেখবে সওয়াব,
এ দুটো চোখ দিয়া বাইতুল্লাহ দেখবে সওয়াব।
দেখবে সওয়াব।
কিন্তু তোমার গোলাম রাতের বেলা দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল নিয়ে কবিরা গুনাহ দেখে দেখে রাত কাটিয়েছে।
দেখে দেখে রাত কাটিয়েছে।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে।
অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে।
কেন? বলে আমি তাদেরকে কলব দিয়েছি, ফিকির করবে, গবেষণা করবে, করে নাই।
করবে, গবেষণা করবে, করে নাই।
আমি চক্ষু দিছি দেখার জন্য, দেখে নাই। কান দিছি শোনার জন্য, শুনে নাই।
দিছি শোনার জন্য শুনে নাই।
এই কানের মধ্যে আজানের ধ্বনি নিবে, আজান শুনে বান্দা মসজিদে যাবে।
আজান আজান শুনে বান্দা
এই কানের মধ্যে তেলাওয়াতের আওয়াজ নিবে, আলেমদের আওয়াজ নিবে, মা বাবার আওয়াজ কানে নিবে।
মা বাবার আওয়াজ কানে নিবে,
কিন্তু না আজানের আওয়াজ যেন কানে না আসে, মা বাবার আওয়াজ যেন কানে না আসে, কোরআনের আওয়াজ যেন না আসে, জিকিরের আওয়াজ যেন না আসে।
সে জিকিরের আওয়াজ
এই জন্যই নিকৃষ্ট কপাল পোড়া কানের মধ্যে গানের তার ভেতরে ঢুকায় ফেলছে,
তার ভেতরে ঢুকায় ফেলছে,
একেবারে কানের ছিদ্র আটকায় দিছে গানের তার ঢুকাইয়া।
আটকায় দিছে গানের তার ঢুকাইয়া।
এই আমার কলিজার যুবক,
এই আমার কলিজার যুবক,
ঘুমের ঘরে যদি আজরাইল এসে হাজির হয়,
আজরাইল এসে হাজির হয়,
আর এসে যদি দেখে তোমার কানের মধ্যে গানের তার লাগানো, মুসলমান হিসেবে বলো আমার মালিকের আদালতে কেমনে জবাব দিবা?
আর এসে যদি দেখে মুসলমান আদালতে কেমনে জবাব দিব?
জিন্দগি মে বন্দগি তু কর না হে, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बेबंदगी शर्मिंदा है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। यहाँ हम सब मुसाफिर दिल ना लगा, अहले दिल की नजर से रूह कर ताज़ा। शाह दौलत सब फकीर गर नेक नेहे, शाह दौलत सब फकीर गर नेक नेहे। जिंदगी में बंदगी तू कर है, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बेबंदगी शर्मिंदा है। মা বাবারে কষ্ট দিব না, দাড়ি কাটবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবো। মুনাফেকি যদি না থাকে, তওবার নিয়ত যদি অন্তরে থাকে, দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও দয়ার মালিক, ঠান্ডার ভেতরে আপনার গোলাম ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, পর্দার আড়ালের মা বোনেরা, ছাত্ররা, যুবক বাবারা, ও আল্লাহ আপনার আদালতে হাজির। আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবা করেছি, আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শে নবীর তরিকা মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্র সবাই কবুল করে নেন, মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবক।